আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। এই মুহূর্তে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। চলুন নিউজটিতে কী লিখেছে আমরা দেখি। জনগণের বিপক্ষে কাজ করলে পাঁচ আগস্টের মতো পরিণতি হবে, এই কথাটি বলেছেন Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। নিউজটির ভেতরে কি লিখেছে, তারেক রহমান কি বলেছেন, চলুন আমরা সেটা আগে শুনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের বিপক্ষে কাজ করলে পাঁচই আগস্টের মতোই পরিণতি হবে। জনগণের বিপক্ষে কাজ করলে কি হয় তারই প্রমাণ সেদিন হয়েছিল। এ সময় তিনি নেতাকর্মীদের জনগণের পাশে থাকার নির্দেশ দেন। অর্থাৎ তারেক রহমান এই কথাগুলো বলেছেন নেতাকর্মীদের উদ্দেশ্যে, অর্থাৎ বিএনপির নেতৃবৃন্দ সহ কর্মীদের উদ্দেশ্যে। আজ মঙ্গলবার আঠাশে জানুয়ারি খুলনায় বিএনপির কার্যালয়ে দলটির নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি কথা বলেন। বিএনপির ওপর মানুষের আস্থা রাখতে চাইছে দাবি করে তারেক রহমান বলেন, এই আস্থা যারা নষ্ট করবে তারা ছাড় পাবে না। কর্মীদের উদ্দেশ্যে তার এই বক্তব্য। মানুষ যদি রাজনৈতিক দলের সঙ্গে না থাকে তো সেই দলের কোনো সার্থকতা নেই। তারেক রহমান বলেন, বিএনপি জনপ্রিয় কিনা সে সিদ্ধান্ত জনগণ নেবে, ফলে জনগণের সঙ্গে থাকতে হবে এবং সঙ্গে রাখতে হবে জনগণকে। কারো পক্ষে একাকী সব সমস্যার সমাধান করা সম্ভব নয়, সবাইকে ধৈর্য ধরতে হবে। এ সময় বিএনপি দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা চায় বলেও তিনি মন্তব্য করেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অন্যায় বা খারাপ কাজ করলে যে কোনো পর্যায়ের নেতাকর্মীদের সাথে সম্পর্ক রাখবে না বিএনপি। কঠিন হুঁশিয়ারি দিলেন তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে। অতএব যে যেখানেই যেভাবেই অন্যায় কাজ যদি করেন তো তারা হুঁশিয়ার হয়ে যান, কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কি চাচ্ছেন তার এই বক্তব্যের ভেতর দিয়েই নিশ্চয়ই আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে না। অতএব বিএনপির নাম ভাঙিয়ে অথবা বিএনপিকে হেয় করা যায় বা হেয় করার জন্য যদি কেউ বিএনপি তাকে ছেড়ে দেবে না। অতএব নেতাকর্মী যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন একটু মাথায় রাখবেন তারেক রহমানের এই হুঁশিয়ারি। নিশ্চয়ই তারেক রহমান দলের শৃঙ্খলা ভঙ্গের জন্য অথবা কোনো রকম কোনো অপরাধের সাথে জড়ালে সে যেই হোক না কেন তাকে ছেড়ে দেবেন না। বিএনপির মতো একটি বড় দলের কাছে এবং সেই সাথে সাথে জনাব তারেক রহমানের কাছে Bangladesh এর সাধারণ মানুষের একটা বড় প্রত্যাশা এটা। নিশ্চয়ই সেই জনগণের প্রত্যাশা, যে আকুতি, যে চাওয়া, সেটা উপলব্ধি করেন জনাব তারেক রহমান এবং সেই উপলব্ধির থেকেই তিনি প্রতিনিয়তই নেতাকর্মীদের উদ্দেশ্যে এই বক্তব্যগুলো প্রকাশ্যে এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে হুঁশিয়ারিগুলো উচ্চারণ করছেন। জনাব তারেক রহমানের এই হুঁশিয়ারি যদি আপনার কর্ণগোচরে না পৌঁছায় তাহলে আপনি বিএনপির যত বড় নেতাই হন না কেন আপনার জন্য সামনে দুর্দিন অপেক্ষা করছে। এটা তারেক রহমানের উক্তি, তারেক রহমানের বক্তব্য, তারেক রহমানের চাওয়া। অতএব বিএনপির নেতাকর্মীদের পথ চলাতে তারেক রহমানের নির্দেশনার বাইরে গেলেই তার জন্যে বিপদ আসছে, এটুকু আমরা বলতে পারি। তিনি আরও বলেন, জনগণ বিএনপির ওপর আস্থা রাখছে, কিন্তু সেই বিশ্বাস যারা নষ্ট করতে চায় তাদের কোনো ছাড় দেওয়া হবে না। শুনুন এই কথাটি, আপনি যদি বিএনপির কর্মী হন তাহলে জনাব তারেক রহমানের বক্তব্যটি ভালো করে শুনুন।
এ সময় তারেক রহমান বলেন, ধর্ম কোনো পরিচয় নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বাঙালি। মুসলমানদের জন্য যে আইন, হিন্দু সম্প্রদায়ের জন্য সেই আইন Bangladesh এ বর্তমান। সমৃদ্ধ Bangladesh গড়তে বিএনপির এই একত্রিশ দফা বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আহ্বান জানিয়ে তিনি বলেন, আগামী নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। পাশাপাশি অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করবে বিএনপি। এর মাধ্যমে দেশ ও জাতির সম অধিকার বাস্তবায়ন করা হবে। ভিউয়ার্স, এইটাই ছিল নেতাকর্মীদের উদ্দেশ্যে জনাব তারেক রহমানের হুঁশিয়ারি, অর্থাৎ আমরা এটাকে নির্দেশনা বলতে পারি। এই নিউজটি প্রকাশ করেছে দেশ রূপান্তর। দেশ রূপান্তরের নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, আপনি যদি বিএনপির নেতাকর্মী হন তাহলে আপনাকে জনাব তারেক রহমানের এই নির্দেশনা ভালো করে আপনার মাথায় ঢুকিয়ে রাখবেন। তা না হলে বিএনপির নাম ভাঙিয়ে অথবা বিএনপিকে খাটো করার জন্য বা ছোট করার জন্য যদি আপনি কোনো রকম কোনো অন্যায় অবৈধ কাজের সাথে জড়ান, তাহলে আপনার কপালে দুর্গতি আসবে, এতে সন্দেহর কোনো কারণ নাই। তারেক রহমানের এই বক্তব্যটি ছড়িয়ে দেবেন সব মানুষের জন্য। ভবিষ্যৎ Bangladesh এর একজন বর্তমান প্রজন্মের একজন রাজনৈতিক নেতৃত্বের যে বক্তব্য, অর্থাৎ Bangladesh এর সর্ববৃহৎ রাজনৈতিক দলের যিনি কাণ্ডারি, এটা তার বক্তব্য, জনাব তারেক রহমানের বক্তব্য। আমরা এই বক্তব্যকে সাধুবাদ জানাই। ভিউয়ার্স, আপনি যে যেখান থেকে দেখেন না কেন এই কথাগুলো, শোনেন না কেন এই কথাগুলো, এটা তারেক রহমানের বক্তব্যের একটা সারবস্তু। ভিউয়ার্স, ভালো থাকবেন। আমি mirzatarikulislam এই নিউজটি নিয়ে এসেছি আপনাদের সামনে।